আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রশ্ন সমাধান করব কারিগরি শিক্ষা অধিদপ্তরের। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পরীক্ষার তারিখ 27/6/2025। প্রথমে যে প্রশ্নটি ছিল, জেরুজালেম কোথায় অবস্থিত? উত্তর হবে ইসরায়েল ও ফিলিস্তিন। তারপর 2 নম্বর ছিল, কোন পাখি বৃষ্টির পানি ছাড়াও অন্য পানি পান করে না? এটা হচ্ছে চাতক পাখি। তারপর 3 নম্বর ছিল, বাগধারা গুলোর অর্থসহ বাক্য রচনা করুন। এখানে দুইটা বাগধারা ছিল, খয়েরকা চাটুকার আর লেফাফা দুরস্ত অর্থ হচ্ছে বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলো চালন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। তারপর 4 নম্বর ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পূর্তকার রচনাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এটা হচ্ছে আখ্যান মঞ্জুরি। তারপর 5 নম্বর ছিল লেখক প্রমোদ চৌধুরী পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায়? এটা হচ্ছে পাবনা জেলায়। তারপর 6 নম্বর হচ্ছে সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত, কোন লেখকের কোন প্রবন্ধের উক্তি? এটা হচ্ছে প্রমোদ চৌধুরী বইপড়া প্রবন্ধের। 7 নম্বর ছিল সঠিক বানানটি লিখুন। এবার হচ্ছে বিভীষিকা, বয়ের শিকার বি, বয়ের বি, একটা সরসিকার পেকার কা। তারপর খ নম্বর ছিল এক কথা প্রকাশ লিখুন, যা উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। 8 নম্বর ছিল রোদ হচ্ছে পানি হচ্ছে খেয়ালের বিয়ে হচ্ছে, উক্তিটি মোহাম্মদ শহীদুল্লাহ কোন প্রবন্ধের উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে পল্লী সাহিত্য। তারপর 9 নম্বর ছিল অংশ ও অংশ শব্দগুচ্ছের অর্থ কি? অংশ অর্থ বাঘ, তারপর হচ্ছে অংশ অর্থ কাক। 10 নম্বর ছিল এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো, ঠিক আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর ছিল ইংরেজি, মেক সেন্টেন্স উইথ মিনিং। এখানে যে চারটা বাক্য রয়েছে এগুলোর অর্থ লিখতে বলছে এবং বাক্য রচনা করতে বলছে। যেমন উইদাউট ফেল অর্থ নিশ্চিতভাবে, মোর অর লেস অর্থ মোটামুটি, স্লোকোস অর্থ অলস প্রকৃতির লোক, তারপর হচ্ছে here and there অর্থ মাঝে মাঝে। তারপর ছিল হচ্ছে মানে চারটা শব্দ ছিল যেগুলার প্লুরাল ফর্ম লিখতে বলছে, যেমন study, studies, army, armies, datum, data। তারপর সিলেবাস, সিলেবি। তারপর হচ্ছে ফেমিনিন জেন্ডার লিখতে বলছে, director, directress, doctor, lady doctor। তারপর হচ্ছে ডির, বাঘ, সার্ভেন্ট, মেড সার্ভেন্ট। তারপর রাইট ফর্ম অফ ভার্ব ছিল, ক নম্বরের উত্তর হচ্ছে টেকের জায়গায় টেকেন হবে। তারপর হচ্ছে টু ডুর জায়গায় শুধু ডু হবে। তারপর ঘ নম্বর ছিল হুইল ওয়ার্কিং, এখানে ওয়ার্কের জায়গায় আইএনজি যোগ হবে, কারণ হুইলের পরে কোনো ভার্ব থাকলে সেটা আইএনজি যুক্ত হয়। তারপর সে টু হ্যাভের জায়গায় হ্যাভ বসবে। তারপর ছিল আপনার 15 নম্বর ছিল appropriate preposition, we shall have to account to Allah for our deeds. তারপর হচ্ছে খ নম্বর ছিল the committee is consisted dash six member, এখানে হচ্ছে কনসিস্টের পরে আমরা জানি যে অফ বসে। তারপর ছিল ঘ নম্বরে ম্যান হ্যাজ আনকোয়েঙ্কাবল থার্স্ট, মানে থার্স্ট ভ্যাস্ট নলেজ, এখানে থার্স্টের পর ফর বসে। তারপর he in expert in English. তারপর ছিল অঙ্ক, একটি বইয়ের মূল্য 24 টাকা, ওই বই এই মূল্যে বই তৈরি ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? উত্তর হবে 6 টাকা। এখানে অঙ্কগুলোর সমাধান দেওয়া রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। তারপর 17 নম্বর ছিল একটি বীজগণিত মান নির্ণয়, এটা অঙ্ক সমাধান দেওয়া রয়েছে। তারপর ছিল উৎপাদক 18 নম্বর। তারপর 19 নম্বর ছিল কিছু সংজ্ঞা লিখতে বলছে। সন্নিহিত কোণ, যেমন নিকটবর্তী দুইটি কোণের একই শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকলে কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। এখানে যেহেতু 4 মার্কের, আপনার চারটা সংজ্ঞা লিখলে আপনার 4 মার্ক, ক খ গ ঘ। এখানে যে আপনার তারা যে চিত্র অঙ্কন করছে এই চিত্র আপনারা না আঁকলেও হবে, শুধু সংজ্ঞাগুলো লিখে দিবেন। তারপর খ নম্বর ছিল সরল কোণ, 180 ডিগ্রি এর সমান কোণকে সরল কোণ বলা হয়। তারপর হচ্ছে বিপরীত কোণ, দুইটি রেখা পরস্পর কোনো বিন্দুকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পার্শ্বস্থ কোণদ্বয়ের একটিকে অপরটির বিপরীত কোণ বলা হয়। তারপর ক নম্বর ছিল বৃত্তের ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে ব্যাস বলা হয়। তারপর 20 নম্বর ছিল হচ্ছে আপনার 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ ছিল, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সে দ্বিগুণ হবে, বর্তমান তার বয়স কত? বর্তমান তার বয়স হবে 32 বছর। এখানে সমাধান দেওয়া রয়েছে, আপনারা স্কিপ করে সমাধানটি দেখে নেবেন। তারপর 21 নম্বর ছিল আপনার বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের নাম আমরা তো সবাই জানি, স্টারলিংক। তারপর হচ্ছে মহাকাব্য শাহনামার রচয়িতাকে ফেরদৌসী। ওজোন স্তরের রং কি? এটা হচ্ছে গাঢ় নীল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলতে পারি গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। তারপর হচ্ছে HTTP এর পূর্ণরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এই ছিল আজকের প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।